আজ তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক সমকালের প্রধান শিরোনাম। ভয়ের ছায়া ছায়া মোহাম্মদপুর আইনশৃঙ্খলা। আশুলিয়া আজ পাঁচ কিলোমিটার দূরত্বে বিএনপি ও এনসিপির সমাবেশ। এবার রাশিয়াকে বারো দিনের আলটিমেটাম ট্রাম্পের। জুলাই সনদে রাজি বিএনপি, মানছে না জামাত এনসিপি। গাজায় যুদ্ধ না থামলে সেপ্টেম্বরে ফিলিস্তিনিকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য, কিয়ার স্টারমার। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমাতে তিন দিনের আলোচনা শুরু। কমিটি থেকে নাম সরানোর অনুরোধ নুরুল কবিরের, বাংলাদেশ প্রেস প্রেস কাউন্সিল। যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক কমাতে তিন দিনের আলোচনা শুরু। একই দিনে পদ হারান হারালেন আকবর ও গিয়াস। সংস্কারের নামে নতুন নতুন চিন্তাভাবনা সমস্যা সৃষ্টি করছে মির্জা ফখরুল।